নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের পনেরোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তি আসতে পারে আপনার। প্রতিবেশীদের দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য আপনি সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হতে পারে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকলে মিটে যাবে। বাড়তি ব্যবসা নিয়ে আপনার দুশ্চিন্তা হবে। কোনো বিশেষ ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে আজকের দিনে। শরীরে একটু দুর্বলতা দেখা দেবে। সামাজিক ক্ষেত্রে নিজের দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কোনো আত্মীয়ের অসুস্থতার খবর আপনি পেতে পারেন।
কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করবে। রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব ভালো হবে না। নিকট কেউ শত্রুতা করতে পারেন। বাড়িতে অতিথি আসার যোগ রয়েছে। সকালের দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম করতে হতে পারে। গৃহে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মস্থানে আপনার নিন্দা হতে পারে। গবেষণার ক্ষেত্রে ভালো ফলের আশা রয়েছে। এছাড়াও আজকের এই দিনটিতে উদ্বেগের কারণে কোনো কাজ পণ্ড হয়ে যেতে পারে আপনার। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে চলেছে। অকারণে মনে ভয়ের সৃষ্টি হতে পারে। পথে ঘাটে বাড়তি সতর্কতা প্রয়োজন হবে। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সারাদিন আয় ভালোই হবে। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে আপনাকে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য আপনি পাবেন। ব্যবসায় বাধার জন্য মাথা গরম থাকবে। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি হতে পারে। অপরের সমালোচনা করতে যাবেন না, সমস্যার সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথা ভুলবেন না। পুরনো ঝামেলা মিটে যেতে পারে। আপনার দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দর্শনশাস্ত্র চর্চায় স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আজকের এই দিনে আধ্যাত্মিক চেতনার উত্থান। কোনো সাধু ব্যক্তির কাছ থেকে স্বর্গীয় জ্ঞান আহরণের জন্য আপনাকে কোনো ধর্মীয় স্থানে পরিদর্শন করাতে পারে। আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন। এই পথ থেকে বিচ্যুত হওয়া আপনার কাজকে ব্যয় করতে পারে, যার ফলে সরাসরি আপনার আর্থিক পরিস্থিতির অবনতি ঘটে।
কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আলাপ করুন। আপনি কর্মক্ষেত্রে আজ সব কিছুতে ওপরের দিকে থাকতে পারেন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আজ আপনার অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে হয়েছিল তা করতে পারবেন না, কারণ আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন এবং সেই সব নিষ্পাপ মজাগুলি আবার করবেন। এছাড়াও স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না, বিশেষ করে মদ্যপান এড়িয়ে চলুন। আজ আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারেন। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো আপনি পুরনো দিনে সম্পূর্ণ করতে পারেননি। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারেন। আজ মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। ফেলে রাখা কাজ সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। আপনার প্রেমিক আপনাকে প্রাপ্ত সময় দেয় না। আজকে আপনি এই অভিযোগটা তাকে খোলাখুলি জানাতে পারেন। আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যেক প্রত্যাশাই আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি একটি সুন্দর রোমান্টিক দিন পেতে পারেন, কিন্তু কিছু শারীরিক সমস্যা আপনাকে পীড়া দিতেও পারে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।